আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন সবাই। তো প্রথমেই আমি সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর ফলো করে আমার পাশে থেকো। আজ আমি তৈরি করে দেখাবো বিফ শিক কাবাব, আর সাথে থাকছে নরম তুলতুলে নান রুটি। এটা আমি বাসায় তৈরি করেছি। তো এখন কাবাবটা কিভাবে তৈরি করব সেই প্রসেসটি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি বিফ নিয়ে নিয়েছি। বিফগুলো সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি একদম চিপে ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আদা বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আদা আর রসুন কিন্তু একসঙ্গে মিক্সড করে দিয়েছি। আর এখানে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখন এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে মেখে রেস্টে রেখে দিতে হবে। আপনারা চাইলে এটা আগের দিন মেখে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, আর পরের দিন এটা তৈরি করে নেবেন, তাহলে অনেক ভালো হয়। আর যদি হাতে সময় না থাকে, এভাবে করে মেখে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা এভাবে করে রেখে দিবেন, তারপরে কাবাবটা তৈরি করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই যে আমি আগের দিন মেরিনেট করে মাংস রেখে দিয়েছিলাম রাত্রেবেলায় নর্মাল ফ্রিজে, আর পরের দিন আমি এখন এটা তৈরি করব। এভাবে করে রেখে দিলে গেস্ট আসলে আপনারা গরম গরম এই কাবাব তৈরি করে দিতে পারেন, খুব ভালো হবে, কাজটাও একটু এগিয়ে থাকবে। এখন কাবাবগুলোকে আমি আরও একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে এই যে আমি এখন শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। এই কাবাবগুলো এত মজা হয়েছিল, অনেক সফট হয়েছিল। আর মেরিনেট করে রাখার কারণে মাংসের ভিতরে লবণ ঝাল খুব সুন্দরভাবে প্রবেশ করেছে, এর জন্য কাবাবটা খেতে অনেক ভালো লাগছিল।
আমি জানি আমার চেয়ে অনেক ভালো এক্সপার্ট অনেক রাঁধুনি আছে, তো তারা তো অলরেডি অনেক কিছু পারে, বরং তাদের কাছ থেকে আমরা আরও শিখব। আমি তৈরি করছি যারা নতুন মানে কাবাব তৈরি করতে পারে না তাদের জন্য, আমার এই ভিডিওটি নতুনদের জন্য। আর পুরাতনরা তো অলরেডি অনেক কিছু পারে, আমরা বরং তাদের কাছ থেকে নিত্য নতুন রান্না শিখব, যেহেতু আমরা তাদের থেকে ছোট। তো যাই হোক, এভাবে করে শিকের মধ্যে কাবাবগুলো সুন্দর করে এভাবে গেঁথে নিচ্ছি। আমি এখানে তিনটা শিকে সবগুলো মাংস এই যে সুন্দর করে গেঁথে নিয়েছি। ছাদে খড়ি জ্বালিয়ে কয়লা করা হচ্ছে, তো আমি এখন একটু পরে এগুলোকে ছাদে নিয়ে যাব। এই যে আমাদের কয়লাটা রেডি। এখন আমরা এগুলোকে এভাবে করে স্ট্যান্ডের উপর দিয়ে দিচ্ছি। এগুলো এভাবে করে কাবাব বানিয়ে খেলে যে কি মজা লাগে, নান রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে আপনারা এগুলো খেতে পারেন, অনেক ভালো লাগবে। তো এভাবে করে এখন আস্তে আস্তে আমি একটু পর পর উল্টে পাল্টে দেব, আর উপর দিয়ে আমি ব্রাশ দিয়ে একটু বাটার লাগিয়ে দিব। দেখেন কয়লাটা কত সুন্দর হয়েছে। এই যে ভাইরে ভাই, রাত হয়ে গেছে, কারেন্ট চলে গিয়েছে। এই মুহূর্তে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, মানে ঝড়ের মতো বাতাস চলে আসছে। তো যাই হোক, আমি লাইট জ্বালিয়ে ভিডিওটি করছি, তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খেতে অনেক ইয়াম্মি হয়েছিল। বৃষ্টির মধ্যে আমরা ছাদে বসেই এগুলো খেয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা বাতাস আর সাথে বৃষ্টি দেখছিলাম। তো সন্ধ্যাও নেমে আসছে, আমরা লাইট জ্বালিয়ে ছাদেই এগুলো খাওয়া দাওয়া করেছিলাম। বেশ মজাই হয়েছিল, কিন্তু কাবাবটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ অনেক বাতাস ছিল। বাতাসের জন্য আমাদের এই কয়লাটা একদম মানে কি বলবো, মানে অনেক ভয় পাচ্ছিলাম। দেখেন এই সময় একদম অন্ধকার হয়ে গেছে। আমি কাবাবটা কাঠি থেকে ছাড়িয়ে নিচ্ছি। চার্জারটা একটু দূরে জ্বালিয়ে রেখেছিলাম যাতে করে এখানে পোকা না আসে। তো আমার এই কাবাবটা এত সফট হয়েছে, একটু পরে আপনি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লাইটটা একটু কাছে নিয়ে এসেছি, দেখেন কাবাবটা কতটা সফট হয়েছে। হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু একদম গলে যাচ্ছে। তো আল্লাহ হাফেজ।